I agree, আমি একমত। I agree মানে আমি একমত। I think, আমি মনে করি। I think মানে আমি মনে করি। I guess, আমার ধারণা। I guess মানে আমার ধারণা। নো ওয়ে, কখনোই না। নো ওয়ে মানে কখনোই না। ডেফিনেটলি, অবশ্যই। ডেফিনেটলি মানে অবশ্যই। ফর now, আপাতত। ফর now মানে আপাতত। অ্যাট লাস্ট, অবশেষে। অ্যাট লাস্ট মানে অবশেষে। I hope so, আমি আশা করি তাই। I hope so মানে আমি আশা করি তাই। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ। ফর এক্সাম্পল মানে উদাহরণস্বরূপ। ইন my opinion, আমার মতামত অনুযায়ী। ইন my opinion মানে আমার মতামত অনুযায়ী। আম সরি, আমি দুঃখিত। আম সরি মানে আমি দুঃখিত। You are welcome, স্বাগতম। You are welcome মানে স্বাগতম। I'm lost, আমি হারিয়ে গেছি। I am lost মানে আমি হারিয়ে গেছি। Take it easy, সহজে নাও। Take it easy মানে সহজে নাও। এছাড়াও, ইন এডিশন। ইন এডিশন মানে এছাড়াও। Let's go, চলো যাই। Let's go মানে চলো যাই। নো ডাউট, কোনো সন্দেহ নেই। নো ডাউট মানে কোনো সন্দেহ নেই। নো প্রবলেম, সমস্যা নেই। নো প্রবলেম মানে সমস্যা নেই। I'm tired, আমি ক্লান্ত। I'm tired মানে আমি ক্লান্ত। Take your time, তোমার সময় নাও। Take your time, তোমার সময় নাও। What do you think, তুমি কি মনে করো? What do you think, তুমি কি মনে করো? I am here, আমি এখানে। I'm here মানে আমি এখানে। ফার্স্ট অফ অল, প্রথমত। ফার্স্ট অফ অল মানে প্রথমত।
I'm ready, আমি প্রস্তুত। I'm ready মানে আমি প্রস্তুত। Pardon me, ক্ষমা করবেন। Pardon me মানে ক্ষমা করবেন। My pleasure, আমার আনন্দ। My pleasure মানে আমার আনন্দ। Good idea, ভালো ধারণা। Good idea মানে ভালো ধারণা। Hold on, অপেক্ষা করুন। Hold on মানে অপেক্ষা করুন। Much more, অনেক বেশি। Much more মানে অনেক বেশি। In reality, বাস্তবে। In reality মানে বাস্তবে। I will check, আমি যাচাই করব। I will check মানে আমি যাচাই করব। Nice to meet you, আপনাকে পেয়ে ভালো লাগলো। Nice to meet you মানে আপনাকে পেয়ে ভালো লাগলো। Next time, পরের বার। Next time মানে পরের বার। Again and again, বারবার। Again and again মানে বারবার। How much, দাম কত। How much মানে দাম কত। Step after step, ধাপে ধাপে। Step after step মানে ধাপে ধাপে। All day long, সারাদিন। All day long মানে সারাদিন।